হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে ভাই?
মাসুক সাহেব বলছেন তো, তাই না?
জি জি।
জি মোহতারাম, আমি আপনাকে ফোন দিয়েছিলাম। আমার নাম হচ্ছে আবু জাওয়াত। তো আমি আপনার থেকে একটা বিষয় জানতে চাচ্ছি যে আপনি তো মিলাদুন্নবী নিয়ে অনেক ভিডিও বা বক্তব্য দিয়েছেন, তো একটি হাদিস যে আছে লা তাত্তাখিযু শাহরান ঈদা ওয়ালা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, এই হাদিস এটার সম্পর্কে আপনার কাছে জানতে চাচ্ছি।
হুম হুম।
এই হাদিসে তো বলা হচ্ছে কোনো দিবসকে নিজেদের পক্ষ থেকে ঈদ বানানো যাবে না, তাই না?
এই হাদিসের ব্যাপারে আমি আলাদা ভিডিও বানাবো, তখন ভিডিও দেখে নিয়ে
আলাদা ভিডিও বানাবেন এখন কি এটার উত্তর আপনি মানে এখন দিতে পারবেন না উত্তরটা?
অবশ্যই বানাবো। আপনার তো ভাই, আমার তো ঠেকা পড়ে না, আপনারে আমি এখন ফোনে উত্তর দেবো। আমি বিস্তারিত নিয়ে তারপরে আমি গবেষণা করে একটা ভিডিও বানাই, বুঝছেন না?
আচ্ছা, ঠেকা পড়ে নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যে ভিডিও বানিয়েছেন, ঠিক আছে ঠিক আছে, কল কাটবেন না, ঠিক আছে, এটা কিন্তু মিডিয়া থেকে রেকর্ড হচ্ছে। এখন আমি আপনাকে জিজ্ঞেস করি, আপনি যে এই হাদিসটা আপনি জানেন কি না,
হ্যাঁ, কোনটা?
যেটা আমি বললাম এখন, কোন কিতাবের হাদিস এটা?
হ্যাঁ জানি অবশ্যই। আপনি বলেন মুসান্নাফ ইবনে আবি শাইবার হাদিস সম্ভবত আপনার তো দিয়া থাকেন।
মুসান্নাফ ইবনে আবি শাইবা এই হাদিস নাই, মুসান্নাফ আব্দুর রাজ্জাকের হাদিস, ঠিক আছে?
আচ্ছা, আব্দুর রাজ্জাকের হাদিস।
তো উত্তরটা আপনি আধা মিনিটে বলেন, সমস্যা কি? এই হাদিসের তো জবাবটা আপনি বলবেন, যে
কেন আমি আপনার ফোনে কেন বলবো উত্তর?
ফোনও কেন বলবেন না? আপনি তো বাহাসের জন্য সবসময় ডাকেন, কেন বলবেন না?
না, আমি ফোনে কেন বলবো? আমি আপনারে ফোনে কেন বলবো? আমি আমি ফোনে কেন বলবো?
আপনি কথা বলতে পারতেছেন, আপনি বিজি থাকলে তো কথা বলতেন না, ঠিক না?
আমি আমি যখন একটা বিষয় আপনার আমি ফোনে বলবো?
আপনি তো বিজি থাকলে কথা বলতেন না, কল রিসিভ করতেন না।
নো নো নো, আমি ফোনে কেন বলবো?
আপনি কথা বলছেন, রিসিভ করছেন, উত্তরটা কেন উত্তর জানা নাই?
আমি একটা ইসলামিক বিষয়ে আমি আগে ভালোভাবে, আমি আগে না না আমি আগে ভালোভাবে গবেষণা কইরা তারপরে আমি একটা জিনিস।
ঠিক আছে ঠিক আছে ভাই, এটা হতে পারে, ঠিক আছে মাসুক ভাই, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ মাসুক ভাই ঠিক আছে, এই উত্তর আপনি ভালোভাবে জানেন না, জেনে জানাবেন।
হ্যাঁ,
অবশ্যই হতে পারে, প্রত্যেক মানুষের সব হাদিস সম্পর্কে সবসময় এলেম থাকবে না, স্বাভাবিক হতে পারে না, এটা আমারও হতে পারে ভাই।
না না, উত্তর কি আমি এই হাদিসের ব্যাখ্যা দেওয়া লাগবে না? আমি তো আর আপনাদের মতো মূর্খ না যে একটা হাদিস মনে করেন পইরা ব্যাখ্যা পড়লাম না, ইমামগণ কি ব্যাখ্যা লাগছে এটা দেখলাম না, এই হাদিস থেকে কি মাসালা সাবেত হয় এটা দেখলাম না।
না না না, আপনি তো বহুত বড় জ্ঞানী, এই বেচারা হাদিসের জবাব দিতে পারে না, আরে এখনকার আপনাদের মতো মূর্খ না। আচ্ছা মাসুক, এখন আপনাকে দ্বিতীয় প্রশ্ন, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় আগমনের হাদিসকে আপনি ঈদে মিলাদুন্নবীর সাথে লাগিয়ে দেন কেন?
একটা হাদিসের সবকিছু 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 পইরা তারপরে একটা হাদিস বিষয়ে সিদ্ধান্ত দিতে হয় যে সমাধান কি।
ঠিক আছে বুঝলাম, এখন আরেক প্রশ্ন, উত্তর দেন, উত্তর দেন।
তো একটা হাদিস বিষয়ে পইরা তারপরে সমাধান দিতে হয়। আপনারা তো শুধু মতন পইরা মনে করেন চিল্লাইবেন, আমি তো আর আপনাদের মতো মূর্খ না যে শুধু মতন পইরা আমি চিল্লামো।
না না, আপনি তো মূর্খ না ভাই, আপনি তো মূর্খের কাতারেও পড়েন না, আপনি তো মূর্খের কাতারেও পড়েন না, আপনি হচ্ছেন গালিবাজ, আপনি হচ্ছেন গালিবাজ।
আমি দেখবো যে ইমামগণ কি বলছেন ব্যাখ্যায় সব কি আছে বিস্তারিত, তারপরে আমি এটা মানুষের সামনে তুলে ধরবো যে এই হাদিসে আসলে কি কি আসলে হাদিস দিয়ে কি ইমামগণ সাব্যস্ত করছে।
আপনি গালি ছাড়া আর জানেন কি? গালি ছাড়া আপনি আর জানেন কি?
এইটা আমি
আপনি গালি ছাড়া আর কিছু শিখছেন?
ধর মিয়া গালির কথা কেন, আপনি কি বলতেছেন আপনি কি বলতেছেন মিয়া?
গালি ছাড়া আপনি কিছু শিখছেন? দ্বিতীয় প্রশ্নের উত্তর দেন। দ্বিতীয় প্রশ্নে কল কাটলে কিন্তু আজকে আপনার যত ভক্ত আছে সব ছুটতে যাবো গা। আজকে আজকের আমি ধরছি, আপনি ছুটতে পারবেন না, কিন্তু ছাই দিয়ে ধরছি।
আপনি আপনি কি আমার কি ওই আপনি কি বোকা পাইছেন আমারে যে আপনি কলের মধ্যে আমার উস্কাইবেন আর আমি উস্কে যাবো?
আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, এত যে খালি জানেন, এখন ফোনে কল দিলে কোন আমার ঠেকা পড়ছে, ফোনে উত্তর দিমু।
আমি সুন্দরভাবে আপনারা বলতেছি, আপনি ওই হাদিস বিষয় জিজ্ঞেস করতেছেন, ওই হাদিসের ইমামগণ কি সমাধান দিছে, কি ব্যাখ্যা করছে, ওই ব্যাখ্যা সহ আমি বিস্তারিত জাতির সামনে তুলে ধরবো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করেছিলেন, ওইখানে সাহাবায়ে কেরাম খুশি হয়েছিলেন। সেই হাদিসকে আপনি ঈদ মিলাদুন নবীর সাথে লাগিয়ে দেন কেন?
আপনি যতই চিল্লাইন কাজ হবে না, বুঝছেন?
এই প্রশ্নের উত্তর দেন, এই প্রশ্নের উত্তর দেন। যে প্রশ্ন করেছি সেই প্রশ্নের উত্তর দেন, প্রশ্নের উত্তর দেন।
আপনি আগে আমার কথা শুনেন, আপনি তো আমার কথা শুনতেছেন না, আমি কেন তাহলে আপনাকে আর কথা শুনবো?
আমি আপনাকে যে প্রশ্ন করেছি,
আপনি যেহেতু আমার কথা শুনতেছেন না, আমি তাহলে আপনার কথা কেন শুনবো?
না না আমি তো আপনার কথা শুনতেছি, আপনি একটা হাদিসের জবাব দেন নাই, আমি মানছি যে আপনি জানেন না, ঠিক আছে।
তো আপনি আমার কথা শুনলেন আগে, তো আগে বলে আগে শুনবেন তো, আমার কথা শুনেন, তারপর আপনি আর একটা কথা বলেন।
এখন দ্বিতীয় প্রশ্ন নেন।
আপনি তো না শুনলেই ঘেউ ঘেউ করে চিল্লাইতেছেন, তাহলে তো হয় না, বুঝেন না?
কেন আপনার কথা আমি শুনি নাই? কোনটা শুনি নাই? আপনি তো চাপাবাজি শুরু করছেন যে আমি সব জানি মিয়া, পৃথিবী বাদ দিয়ে কোনো মানুষ সব জানে?
না, আমি তো আবার শুরু করবো কেন?
এটাই তো মূর্খের আলামত।
আমি স্পষ্টভাবে বলছি, আপনাদের মতো মতন পড়ে লাফাই না।
আপনি সব জানেন মানে আপনি কোত্থেকে জানেন? আপনি এই হাদিসটা জবাব দিতে পারেন না, আপনি কোন জানেন মিয়া?
এক যে কোনো একটা কিছু, একটা কোরআন কারীমের আয়াত পড়ে যেমন একটা সমাধান দেওয়া যায় না, একটা হাদিসের মতন পড়েও কোনো কিছু সমাধান দেওয়া যায় না।
আপনি কোত্থেকে কি জানেন? আরে মিয়া, সমাধান থাকলে না আপনি সমাধান দিবেন। আপনি সব জানেন তো এই হাদিসের সমাধান দেন।
ইমামগণ কি সমাধান দিয়া গেছেন, ইমামগণ কি রায় দিয়া গেছেন, ইমামগণ কি মাসালা ইস্তেনবাত করে গেছেন একটা হাদিস দিয়া, তারপরে তারপরে না আগে তারপরে আমাকে সিদ্ধান্ত নিতে হইব।
গাধা কোথাকার, মূর্খ, মূর্খ কোথাকার। লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, এটার জবাব দেন আপনি। ও মানে আপনি বলতেছেন আপনি আরো গবেষণা করে জবাব দিবেন, তাও কোন যে আপনি সব জানেন, আপনি আঙ্গুর মতো জাহেল না মিয়া।
আপনি একটা মতন পড়ে নিজের মতো একটা মত চালাই দিবেন, এইটা তো হয় না। আপনার মত দিয়া ইসলাম চলে না।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্নের জবাব দেন।
ইমামগণ কি বলে গেছেন সেটা দিয়া চলে। আপনি আন্দাজ একটা মতন দিয়া নিজের ইচ্ছা মতো মন করে একটা কথা কয়ে দেবেন, এটা তো মানা যাবে না।
আরে মেয়ে, এটা এটা তো হাদিস, আমি এটা হাদিস তো, এটা ঈদ মিলাদুন নবী নিয়ে আলাফালাফি করেন, এইটা যে একটা হাদিস ঈদ সম্পর্কে, এটা জানেন না?
আপনি কে? আপনি কি মুস্তাহিদ মিয়া? তো হাদিস তো হাদিস দিয়ে কি সাব্যস্ত সেটা হবে না? হাদিস দিয়ে কি সাব্যস্ত করছি ইমামরা দেখতে হবে না? হাদিসের ব্যাখ্যা করতে হয় না মিয়া?
মৌলবি মৌলবি খালি বিচি মৌলবি বিচি মৌলবি করো।
এই মৌলভী হয়েছেন মিয়া, হাদিসের হাদিসের সরা পড়া লাগে না?
আর এই যে একটা হাদিস ঈদ মিলাদুন নবীর হাদিস, এটা জানো না, খালি কও যে বিচি মৌলবি বিচি মৌলবি, খালি ভাবে বিচি খাও। হ্যাঁ, বিচি খাও বৈশা বৈশা, এই হাদিস জানো না তুমি?
বিচি মৌলভী তো বিচি মৌলভী বলবো।
লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা।
বিচি কি তোমরা খাও নাকি? তুমি যে কইলা বিচি খাওয়ার কথা, তোমরা কি বিচি খাও?
আচ্ছা শুনেন, না জানলে না জানেন। তৃতীয়, আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন মাসুক, আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, আপনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় আগমনের হাদিসকে ঈদ মিলাদুন নবীর সাথে লাগান, আপনি এই মূর্খতা কোত্থেকে শিখছেন?
আচ্ছা শোনো না, শোনো শোনো, তোমরা কি বিচি খাও নাকি? না না, তোমরা কও আগে বিচির কথা যে, তোমরা কি বিচি খাও নাকি? বিচি খাওয়ার কথা যে কইলা, আগে শোনো, তুমি শোনো শোনো আমার কথা শোনো, তুমি আমার কথা শোনো।
হ্যাঁ, জবাব দেন, জবাব দেন, জবাব দেন।
তুমি যে বিচির কথা বললা, তোমরা কি বিচি খাও? তুমি কি বিচি খাও? তুমি যে বিচির কথা বললা, আগে তুমি এটা জবাব দাও, তুমি কি বিচি খাও নাকি?
আরে প্রশ্ন করেছি, প্রশ্নের জবাব দেন। বিসি টিসি নিয়ে তো গবেষণা আপনি আর আপনার উস্তাদে করেন, বিসি নিয়ে তো আমরা গবেষণা করি না। আপনি তো বিচি ছাড়া, আপনি তো বিচি ছাড়া, আপনি তো বিচি ছাড়া, বিচি ছাড়া আপনি।
না না, তাহলে তুমি যে বিচি খাওয়ার কথা বললা, তাহলে মনে হয় তোমাদের বিচি খাওয়ার অভ্যাস আছে। না না না, তোমাদের মনে বিচি খাওয়ার অভ্যাস আছে।
হ্যাঁ, এই জন্যই তো খালি আপনি আর আপনার উস্তাদ খালি বিচি মৌলবি বিচি মৌলবি বিচি মৌলবি করেন।
তুমি যে বললা বিচির কথা, তার মানে মনে হয় তোমার বিচি খাওয়ার অভ্যাস আছে।
এখন উত্তর দিতে পারো না কেন? মোবাইলে এসে এসে খালি লাভ দেও ফাল দেও, এখন জবাব দিতে পারো না কেন মূর্খ?
কি উত্তর দিব তোমার? তোমার মতো তুমি বলদামের মতো কুত্তার মতো ঘেউ ঘেউ করবা ফোনে, তোমার আমি উত্তর দিব?
প্রথম হাদিস ধরছি উত্তর দিতে পারো নাই, দ্বিতীয় হাদিস ধরছি সেটারও উত্তর দিতে পারো নাই, খালি এখন আসো বিচি নিয়ে গবেষণা।
তোমার যদি সাহস থাকে রেজাউল করিম আবরার, আলী হাসান ওসামা, আরিফ বিন হাবিব, এই বিচিগুলারে আমার সাথে বল, তাহলে দেখা যাবে কার।
বিচি নিয়ে গবেষণা বাদ দিয়ে হাদিসের জবাব দেন।